বন্ধুরা, আমি ভেবেছিলাম আমি একটা ব্যবসা করব এবং ব্যবসা করে টাকা পয়সা কামিয়ে অনেক বড়লোক হব। সেই জন্য আমি আমার বন্ধুর বাড়ি গিয়েছিলাম এই বিষয় নিয়ে কথা বলার জন্য। তখন বন্ধু আমার বলল কি না, এই শহরের সবথেকে ধনী ব্যক্তি একটি সোনার ল্যাম্বরগিনি কিনেছে, সেই ল্যাম্বরগিনিটা চুরি করতে পারলেই নাকি আমরা কোটিপতি হয়ে যাব। তাহলে আর ব্যবসা করার কি দরকার, আর আমার খাটার কি দরকার, আমি অত খাটতেও পারবো না, জাস্ট চুরি করবো ল্যাম্বরগিনিটা আর বিক্রি করে দেবো, ব্যাস সারা জীবন আমরা দুজনে মিলে বসে বসে খাবো। ল্যাম্বরগিনি চুরি করতে যাওয়ার আগে আমি ড্রেসটা আগে চেঞ্জ করে ফেলি। দেখুন বন্ধুরা, আমি একটা ভালো ড্রেস পরে ফেলেছি, একদম গোটা বডি ঢাকা, যাতে কেউ আমাকে চিনতে না পারে। অবশ্য চিনতে পারবে না, আমি যা ঢেকে ঢুকে নিয়েছি। তাড়াতাড়ি করে যাই এবার, কিন্তু আমি একা যাব, বন্ধুও তো যাবে। যাই, ওই তো বন্ধু ঘোরাঘুরি করছে ওইখানে, গিয়ে ওর সঙ্গে কিছু কথা বলি। এই দেখ বন্ধু, আমি রেডি হয়ে গিয়েছি ল্যাম্বরগিনি চুরি করতে যাওয়ার জন্য, তুই এখনও রেডি হয়নিস?
আরে আমি ল্যাম্বরগিনি চুরি করতে যাব না, তুই একাই যা।
তুই ল্যাম্বরগিনি চুরি করতে যাবি না কেন, কি হলো তোর?
আসলে আমার জ্বর হয়েছে, শরীরটা অনেক দুর্বল, সেই জন্য আমি আজকে আর ল্যাম্বরগিনি চুরি করতে যেতে পারবো না। তুই এখন যা, গিয়ে দেখাই ল্যাম্বরগিনিটা কোথায় রাখা আছে। তারপরে আমরা দুজনে মিলে একদিন ওই ল্যাম্বরগিনিটা চুরি করে নিয়ে আসবো। তারপরে আমরা দুজনে 50-50% ভাগ করে নেবো, ঠিক আছে?
ঠিক আছে বন্ধু, তুই একদম চিন্তা করিস না, আমি এক্ষুনি যাচ্ছি, গিয়ে দেখে আসছি ল্যাম্বরগিনিটা কোথায় রাখা আছে। তাড়াতাড়ি করে যাই তাহলে, আজকে যাবো। ভাবছি যে আমি একাই চুরি করে নিয়ে চলে আসবো, আবার বন্ধুকে ডাকার কি দরকার, ওকে ডাকলে 50% ভাগ দিতে হবে। তা যাই হোক, দেখুন বন্ধুরা, আমার কাছে রয়েছে একটা রয়্যাল ইনফিনিটি, আর এটা হচ্ছে কোভিড-19-এর গাড়ি। এই দুটোই কিন্তু আমি চুরি করেছি। যা, এটা কি হলো? ও বাবা গো, কেউ আমাকে বাঁচাও গো, আমি গাড়ির নিচে চাপা পড়ে গেছি। ও বাবা গো, এই যা বেরিয়ে পড়েছি রে। এটা কি হলো আমি ঠিক বুঝতে পারলাম না, গাড়িটা লাফ মেরে আমার ঘাড়ে উঠে পড়লো। এই বাইকটা আর করোনা ভাইরাসের গাড়িটা আমি চুরি করেছিলাম। এই করোনা ভাইরাসের গাড়িটা চুরি করেছিলাম আজ থেকে প্রায় 3 বছর আগে, যখন কোভিড-19 এসেছিলো, মানে করোনা ভাইরাস এসেছিলো। আর এই গাড়িটার ওই কদিন আগেই চুরি করেছি। কিন্তু এ কি, এই লোকটা এরকম টাকা ছড়াতে ছড়াতে কোথায় যাচ্ছে? এর কাছে এত টাকা পয়সা কোথা থেকে এলো? বলছি কাকু, আপনি এরকম এত টাকা পয়সা ছড়াচ্ছেন কেন, কি হলো আপনার?
আমি আজকে একটা বড়লোকের বাড়ি থেকে অনেক টাকা পয়সা চুরি করেছি, কি মজা! এবার ঘরে গিয়ে আমি অনেক খাবার খাবো।
আপনি এই টাকা পয়সাগুলো চুরি করেছেন, তাহলে টাকা পয়সাগুলো এরকম ছড়াচ্ছেন কেন?
আসলে আমি এত টাকা পয়সা দেখে পাগল হয়ে গিয়েছি, সেই জন্য বুঝতে পারছি না কি করব, তাই টাকা পয়সাগুলো আকাশে উড়িয়ে দিচ্ছি। কি মজা!
তা আপনি এত টাকা পয়সা কার বাড়ি থেকে চুরি করে আনলেন?
এই শহরের সব থেকে ধনী ব্যক্তি যেই কদিন আগে একটা সোনার ল্যাম্বরগিনি কিনেছে, ওর বাড়ি থেকে চুরি করে নিয়ে আসলাম আর কি।
ঠিক আছে ঠিক আছে, আপনি খুব ভালো কাজ করেছেন, এখন বাড়ি চলে যান, না হলে পুলিশ আপনাকে ধরে ফেলবে। আমি এবার তাড়াতাড়ি এই বাইকে চেপেই বড়লোকের বাড়িতে চলে যাই। ভালোই হয়েছে এই লোকটা টাকা পয়সা চুরি করেছে, ল্যাম্বরগিনি চুরি করেনি। না হলে ল্যাম্বরগিনি যদি চুরি করে নিয়ে চলে আসতো তাহলে আমার কি হতো? যাই হোক, আমি এবার তাড়াতাড়ি করে যাই। কিন্তু এ কি, এই গাড়িটা কেন এরকম এরকম, এই যা যা উল্টে পড়ে গেলাম রে।
অ্যাক্সিডেন্ট করে উল্টে পড়ে যাচ্ছি, গাড়িটা ঠিক করে চালাতেও পারছি না। ব্যাপারটা কী হলো? এই চুরি করা গাড়িগুলো না এরকমই হয়, কারণ খুব সাবধানে এই বাইকটা চালাতে হবে, কারণ এটা পাগলা বাইক, যেখানে সেখানে উল্টে পড়ে যায়, আর হচ্ছে ভালো করে ব্রেকও ধরে না। কে কত স্পিড দেখছেন বন্ধুরা, এটা হচ্ছে সুপার বাইক, কিন্তু এই কে কি যা গাছে ধাক্কা মেরে দিয়েছে, কিন্তু উল্টে পড়ে যায়নি, ভালোই হয়েছে। এই যা যা আবার এই ব্যালেন্স বিগড়ে গিয়ে যা উল্টে পড়ে গিয়েছি। এই কার বাড়িতে ঢুকে পড়েছি রে, কার বেড়া ভেঙে ঢুকে পড়ছি, ভালো করে গাড়িটা চালাতেও পারছি না। এবার ভেতর দিয়ে বেরিয়ে পড়বো, যা আবার উল্টে পড়ে গেলাম। এটা কি গাড়ি ভাই, এটা নিয়ে যে আমি কেন বেরালাম কে জানে। কিন্তু গাড়িটার অনেক দাম, গাড়িটা এখানে ফেলে রেখে গেলে হবে না, কেউ চুরি করে নিয়ে চলেও যেতে পারে। এই গাড়িটা প্রায় 5 লক্ষ টাকা দামের গাড়ি, রয়্যাল ইনফিনিটি, ঠিক আছে? এই গাড়িটা ফেলে গেলে হবে না। কিন্তু এ কি আমার ব্রেক ধরছে না, এই সামনে সমুদ্র, উল্টে পড়ে যাবো। যা যা যা, আমি সমুদ্রের মাঝখানে উল্টে পড়ে গেলাম। এবার এই গাড়িটার পেছনেও যাচ্ছে না, সামনেও যাচ্ছে না, গাড়িটার ইঞ্জিন বন্ধ হয়ে গিয়েছে। এবার কি করব, সমুদ্রের মাঝখানে এসে পড়ে গেলাম। আমার 5 লক্ষ টাকা দামের রয়্যাল ইনফিনিটি এখন সমুদ্রের মাঝখানে পড়ে রয়েছে, কিন্তু আমি গাড়িটা তো একা তুলতে পারবো না। আমি যদি 4-5টা লোককে ডেকে এই গাড়িটা তোলাই, অবশ্য উঠে যাবে, কোনো সমস্যা হবে না। কিন্তু ওর মধ্যে কোনো লোক যদি জানতে পেরে যায় এই গাড়িটা আমার নয়, গাড়িটা চুরি করা, তখন কি হবে? এই কি যে আমি একটা বড় সমস্যায় ফেসে গেলাম কে জানে। এই গাড়িটা নিয়ে আমি যে কেন বের হলাম কে জানে। এই পাগলা গাড়ি যদি আমি আগে জানতাম যে এত পাগলা হয়ে গিয়েছে, তাহলে এই গাড়িটা নিয়ে আমি আজকে বেরোতামই না। তা যাই হোক, এখন আমি সমুদ্রের মাঝখান থেকে উঠে পড়ি। কিছুক্ষণ পর আসবো আমার বন্ধুকে নিয়ে, দুজনে মিলে ঠিক এই গাড়িটা তুলে ফেলবো। এখন থাক তাহলে, কিন্তু আমার প্রচুর রাগ ধরছে এই গাড়িটার জন্য। আমি আজকে সোনার ল্যাম্বরগিনি চুরি করতে গিয়ে এই গাড়িটা পড়ে গেল। ওই তো একটা বার্গারের দোকান দেখতে পাচ্ছি, ওইখানে গিয়ে একটা বার্গার খেলেই আমার মাথাটা ঠান্ডা হয়ে যাবে। তাড়াতাড়ি করে যাই তাহলে। বলছি কাকু, আমাকে একটা বার্গার দিন তো, তাড়াতাড়ি একটা বার্গার দিন, মাথা গরম হয়ে গিয়েছে।
আমার দোকানের বার্গার কিনে খাওয়ার ক্ষমতা কি তোর আছে?
কাকু আপনি যে কি বলেন, আপনাকে 10 বার কিনে বিক্রি করে দেওয়ার ক্ষমতা আমার আছে, আর এই সামান্য বার্গার এ তো কোনো ব্যাপারই না।
ঠিক আছে ঠিক আছে, আমাকে আর বিক্রি করতে হবে না, তোকে আমি বার্গার দিয়ে দিচ্ছি। বাবরে কি সাংঘাতিক ছেলে রে বাবা। এই নে ধর তোর একটা সুস্বাদু বার্গার।
কই আমার হাতে দিন তাহলে, দেখি খেয়ে আপনার বার্গারের টেস্ট কীরকম। দাঁড়ান আপনি এইখানেই দাঁড়ান, আমি এক্ষুনি খাচ্ছি, দেখি। আম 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 আম। ও কাকু, আপনার বার্গার তো হেভি খেতে। আপনার বার্গার খেয়ে আমার মাথাও ঠান্ডা হয়ে গিয়েছে, গায়েও অনেক ক্ষমতা বেড়ে গিয়েছে।
এখন আমাকে তাড়াতাড়ি 5000 টাকা দে, কারণ তুই যে বার্গারটা খেলি ওর দাম প্রায় 5000 টাকা।
কি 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 বললেন, একটা বার্গারের দাম 5000 টাকা? হে কী যে বলেন কাকু, আমার সাথে মজা করা বন্ধ করুন। দেখছেন তো আমার হাতে কি রয়েছে, পৃথিবীর সবথেকে শক্তিশালী তরোয়াল। এক্ষুনি আপনাকে কেটে কুচি কুচি করে দেবো। ঠিকঠাক বলুন দাম কত, না হলে কিন্তু আপনার কপালে দুঃখ আছে।
কি কি তুই আমাকে মারার হুমকি দিচ্ছিস? তোর ক্ষমতা থাকলে আমাকে মেরে দেখা।
কাকু আপনি আমার ক্ষমতা দেখতে চাইছেন? দাঁড়ান তাহলে, আমার ক্ষমতা এক্ষুনি দেখাচ্ছি। এই 1 2 3, ব্যাস। এই কী রে, সত্যি সত্যি মরে গেল না কি রে? মাত্র এক কোপ বসিয়েছি, কাকু এইখানে পটল তুলেছে। ও বাবারে, তাড়াতাড়ি এখান থেকে দৌড়ে পালিয়ে যাই। আমি তো ভুলেই গিয়েছিলাম যে আমার হাতে রয়েছে পৃথিবীর সবথেকে শক্তিশালী তরোয়াল। এটাও আমি চুরি করেছিলাম একটা বিশাল বড় লোকের বাড়ি থেকে।
আমি যখন কাকুটিকে মারছিলাম তখন কেউ দেখে ফেলেনি তো? ও বাবা, দেখে ফেললেও কি হবে, কারণ আমি তো পোশাক পরে রয়েছি, আমাকে তো কেউ চিনতেই পারবে না। এই তো সামনেই চলে এসেছি, এইখান দিয়ে পেছনে গেলেই তো সেই বড়লোকের বাড়ির গেটের সামনেটায় চলে যাবো। ওইখানেই তো ল্যাম্বরগিনিটা রাখা ছিল। একবার তাড়াতাড়ি করে গিয়ে দেখি তাহলে। এইখানেও একটা বার্গার বিক্রি করছে, কোনো ব্যাপার না। এই তো এই বড়লোকের বাড়ির সামনেই চলে এসেছি, কিন্তু এইখানেই তো ল্যাম্বরগিনিটা রাখা থাকে, গেল কোথায়? একবার পেছন দিকে গিয়ে দেখি ওইখানে ল্যাম্বরগিনিটা হয়তো রাখা রয়েছে। এই তো দেখতে পেয়ে গিয়েছি। দেখছেন বন্ধুরা, সোনার তৈরি ল্যাম্বরগিনি কত চকচক করছে। কিন্তু সামনে ওটাকে ঘোরাঘুরি করছে, ওটা বোধহয় বডিগার্ড। এই ল্যাম্বরগিনিটা দেখাশোনা করার জন্য এটা বডিগার্ড দাঁড় করানো আছে। কোনো ব্যাপার না, গিয়ে চা খাচ্ছে। বাবু সোনা, তুমি চা খেয়ে নাও, একটু পরে আমার হাতে মার খেয়ে পটল তুলবে, পুরো একদম উপরে চলে যাবে, কোনো ব্যাপারই না। তার আগে আমার ভয়ঙ্কর তরোয়ালটা বার করে নিই, এক কোপে একে পুরো একদম ফুটুরদুম করে দেবো। এবার হামলা, এই ঢিসুম ঢিসুম, যা, এ তো এক কোপেতেই পটল তুললো। ভালোই হয়েছে। বা তাড়াতাড়ি করে গিয়ে ল্যাম্বরগিনিটা নিয়ে নিই। আর এই আশেপাশে কাউকেই তো দেখতে পাচ্ছি না, আর তাছাড়া আমি পোশাক পরে রয়েছি, আমাকে আর কেউ চিনতেও পারবে না। ওরে বাবরে, এটা হচ্ছে সোনার তৈরি ল্যাম্বরগিনি। এর দাম মিনিমাম 50 থেকে 60 কোটি টাকার মধ্যেই তো হবে। এত টাকা আমি সারা জীবনেও কামাতে পারবো না। আজকে আমি এই গাড়িটা চুরি করে বিক্রি করে যত টাকা কামাবো। কিন্তু এ কি, এ কি, এই কি আরেকটা বডিগার্ড ওই একই পোশাক পরেছিল, ওকেও আমি একদম গাড়ির তলায় পিষে মেরে দিয়েছি। আমি তো বাড়িতে চলে এসেছি, কিন্তু গাড়িটা সামনে রাখলে হবে না, একটু পেছন দিকে রাখি, কারণ লোকেরা দেখতে পেয়ে যাবে। তারপরে পুলিশ কেস করে দিলে আমাকে তো মেরে তক্তা বানিয়ে থানায় ভরে দেবে। এইখানেই গাড়িটা রাখা থাকুক, আমি এবার তাড়াতাড়ি বাড়ির ভেতরে চলে যাই। আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না, কেউ হয়তো আমাকে দেখলেও চিনতে পারবে না, কোনো অসুবিধা আমার হবে না। আমি এবার ভেতরে ঢুকে পড়ি, ঢুকে আরামসে ঘুমিয়ে পড়ি। রাত হলে এই ল্যাম্বরগিনিটা বাইরে বিক্রি করতে যাব। কি মজা, আমার যে কি আনন্দ হচ্ছে। বন্ধুরা, আমি তো ল্যাম্বরগিনি চুরি করে ফেললাম, তোমরা কি করছো? এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি? তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো, আর ভিডিওতে লাইক করতে একদমই ভুলবেন না। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানান। আজকের মতো টাটা, গুড বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye.